আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের 8 mm ডুয়েল মোডের প্রিন্টার, যেটা দিয়ে আপনারা ইনভয়েস, বারকোড, প্রাইস ট্যাগ বা স্টেডফাস্ট লেবেল, জুয়েলারি ট্যাগ সব কাজগুলোই একটা প্রিন্টার দিয়ে করতে পারবেন। সো যখন প্রিন্টারটা পাবেন, প্রথমত এটা কোন মোডে আছে সেটা চেক করে নিতে হবে, কারণ যদি ইএসসি মোডে থাকে তাহলে আপনার ইনভয়েস করা যাবে, টিএসপিএল মোডে থাকলে লেবেলের যাবতীয় কাজগুলো করা যাবে। সো প্রথমে আমি প্রিন্টারটার মোড চেক করে নিই, তার জন্য এটা পাওয়ার বাটন, এটা ফিড বাটন, দুইটা বাটন একসাথে প্রেস করবো। আমি কিন্তু প্রিন্টারটা অন করিনি, এখনও অফ করা আছে। দুইটা বাটন একসাথে প্রেস করলে আমার একটা ডেমো বের হবে। যদি এই রকম লেখাটা আসে যে এখানে কিছুই লেখা নাই কোনো মোড, তাহলে বুঝতে হবে এটা ইনভয়েস মোডে আছে। হ্যাঁ, আর যদি টিএসপিএল মোডে থাকতো এখানে টিএসপিএল লেখাটা চলে আসতো। সো আমি এটা আরেকবার অফ করি। অফ করে আমি যেহেতু প্রথমে লেবেল করাটা দেখাবো, সো আমি এটা লেবেল মোডে নিয়ে যাই। আর মোড চেঞ্জ কিভাবে করবেন, প্রিন্টারটার এই পাওয়ার বাটন, ফিড বাটন দুইটা একসাথে চেপে ধরবেন এবং যখন কাগজটা বের হবে পাওয়ার বাটনটা জাস্ট ছেড়ে দিবেন, বাট ফিড বাটনটা ছাড়বেন না, কাগজ থেমে গেলেও ছাড়বেন না। এ দেখেন এটা আমার চেঞ্জ হয়ে গেছে, change protocol TSPL please restart it, এই লেখাটা আসলে এই বাটনটা ছেড়ে দিবেন। এখন বলা হয়েছে যে এটা টিএসপিএল মোডে কিন্তু অলরেডি চলে গেছে, তার মানে এখন লেভেল করতে পারবো। এটা রিস্টার্ট করতে বলছে, সো প্রিন্টারটা একবার অফ করে অন করে নেবেন। আমি এর মধ্যে প্রিন্টারটা অফ করে পেপার রোলটাও চেঞ্জ করে দিচ্ছি। সো আমি এখানে প্রথমে একটা বারকোড করে দেখাবো। এটা হচ্ছে আমাদের 38 × 25 mm এর লেবেল। আপনারা প্রিন্টারের সাথে এই টাইপের নব পেয়ে যাবেন। আরও এক রকমের নব আছে যেটাতে শুধু একটা স্ট্যান্ড দিয়ে আটকালে হয়। সো যার যেটা সুবিধা মনে হবে সে সেই নবটা ইউজ করতে পারবেন। তো এই নবটা দিয়ে হচ্ছে আমি আগে এটা অ্যাডজাস্ট করে নিব। এই যে আমার হয়ে গেছে। এখন রোলটা হচ্ছে এভাবে বসাবেন। এটা প্রথমে একটু টাইট করে পেঁচায় নিই, পেঁচায় এই যে। আর রোলটা বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন এখানে যে লেবেলের মাথা যেটা থাকে এই কাটা অংশটা যেন এই ব্লেডের সাথে থাকে। সো এভাবে করে বসাবো। বসায় হচ্ছে আমি এটা অফ করে দিব। এটা অফ করার জন্য জাস্ট হালকা প্রেস করলে এটা লেগে যাবে। পেপারটা আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। পেপারটা অ্যাডজাস্ট করার সময় এই কাটা অংশটা যেন ব্লেডের সাথে থাকে এভাবে করে ফিক্সড করবেন। এভাবে বসায় আমি চাপ দিলাম, আমার পেপারটা ফিক্সড হয়ে গেছে। সো আমি এটা কেটে ফেলছি। এখন আমি প্রিন্টারটা অন করব। আচ্ছা, আমি হচ্ছে প্রথমত পেপার সাইজটা এখানে আমি 38 × 25 mm এর পেপার নিয়েছি। সো এখানে উইথটা দিব 38, হাইট 25। আমার লেবেল ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এখানে আমি ধরেন একটা লেখা নিয়ে আসি, PixPos V3 নিয়ে আসলাম। আমি 38 × 25 mm এটার মধ্যে ডিজাইনটা ক্রিয়েট করব। সো এটা থাকে, আমি একটা বারকোড নিয়ে আসি। কেউ যদি বারকোডটা দিতে না চান অ্যাভয়েড করতে পারেন, এখানে শুধুমাত্র আপনার প্রোডাক্টের নাম এবং প্রাইস দিয়ে দিলেও হবে। এখানে কোডটা দিবেন হচ্ছে আপনার প্রোডাক্টে যে কোডটা থাকবে সেটা, অবশ্যই সেই কোডটা দিবেন। সো এই যে আমি একটা কোড দিয়ে দিলাম পিক্স V3। এখন আমি এটার প্রাইস দিচ্ছি। আমার কিন্তু খুব সুন্দর একটা লেবেল করা হয়ে গেছে। সো এইদিকে একটু আগায় দেই যেন ডিজাইনটা সুন্দর আসে। আমার ডিজাইনটা হয়ে গেছে। এখন এখানে হচ্ছে, এখানে আমার স্পেলিং ভুল আছে একটা, এক্সপোজ, ওকে। এখানে প্রিন্ট যাব। আপনারা নর্মালি যখন প্রিন্টারটা কানেক্ট করবেন এখানে কিন্তু আপনার ডিসকানেক্টেড থাকবে। সো এখান থেকে প্রিন্টারটা কানেক্ট করে নেবেন, নিয়ে হচ্ছে মোড়ে যেয়ে সুইচ থেকে TSPL মোডটা নিয়ে আসবেন। এই যে আমি এখন প্রিন্ট দিচ্ছি, দেখেন আমার লেবেলটা কত সুন্দর হয়েছে। কেউ যদি একসাথে বাল্ক প্রিন্ট করতে চান সেটাও করতে পারবেন। এখান থেকে ধরেন আমি একসাথে যে চারটা দিলাম, দিয়ে প্রিন্ট দিচ্ছি, দেখেন কত ফাস্ট এবং কত সুন্দরভাবে লেবেলটা হলো। এবার এইটা হচ্ছে তোলার সিস্টেমটা হচ্ছে এভাবে জাস্ট আঠাটা তুলে আপনি আপনার প্রোডাক্টের গায়ে লাগাই দিতে পারবেন। সো এটা গেল। এখন হচ্ছে আমরা জুয়েলারিটা একটা প্রিন্ট করব। সো তার জন্য হচ্ছে আমার মোড চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, এটা TSPL মোডে কাজ করবে। জাস্ট পেপার রোলটা আমি চেঞ্জ করে নেব। পেপার রোলটা কিন্তু এই যে এভাবে বসাতে হবে, সেমভাবে পেপার রোলটা বসাবো। এখন যেটা করব, এটার জন্য নতুন একটা ডিজাইন ক্রিয়েট করে নিব। আবার ক্রিয়েটে যাব, যে এইটার উইথটা হচ্ছে আপনার 76 mm আর এটা হচ্ছে 13 mm। সো আমি একটা ডিজাইন করে নিয়েছি। আমার লেখাটা কিন্তু আর জুয়েলারি লেবেলের একদিকটা কিন্তু আপনার চিকন একটা ফাঁকা মতন থাকে। সো আমার ডিজাইনটা কিন্তু অবশ্যই ডান সাইডের অর্ধেকের মধ্যে করতে হবে। এই যে পেপারটা, এই পেপারটা দেখেন আমার ডিজাইনটা কিন্তু যখন আমি করব এখানে একটা মাঝ ভাঁজ আছে, এভাবে বসাবো, আর এটা কিন্তু বাড়তি অংশ থাকবে। সো আমার ডিজাইনটা কিন্তু এতটুকু অংশের মধ্যে শেষ করতে হবে। সো ওভাবে
আচ্ছা, জুয়েলারিটা প্রিন্ট করার জন্য আমি এখন ডিজাইনটা করে নিচ্ছি। এখানে ধরুন আমার প্রথমে আমার দোকানটার নাম লিখছি আমিন জুয়েলার্স, যে নামটা লেখা শেষ। এটা চাইলে আপনারা বোল্ড বা স্টাইল থেকে একটু বড় ছোট করে নিতে পারেন।
সো এটা থাকুক। আরেক সাইডে দিব হচ্ছে আমার কি প্রোডাক্ট সেটা এবং তার ওয়েট। সো এখানে দিচ্ছি নো স্পিন 1 গ্রাম। তো এই যে এটা চলে আসবে এদিকে, যেহেতু আমার মাঝখান থেকে ডিজাইনটা কাটা যাবে, সো আমি অবশ্যই এইভাবে মাথায় রেখে ডিজাইনটা করব। এটাও স্টাইল থেকে বোল্ড করে নিচ্ছি। আমার ডিজাইনটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখন আমি এটা প্রিন্ট দিব। দেখেন আমার ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আমি যদি আরেকটা করে দেখাই, এই যে করা হয়ে গেছে। এখন এটা যখন আপনারা ব্যবহার করবেন জাস্ট এইভাবে এটা তুলবেন। সরি, এটা ভুল হয়ে গেছে, আমি আরেকটা তুলে দেখাচ্ছি। এভাবে তুলবেন, তুলে এই যে মাঝখানে যে কাটা অংশটা আছে এইখান থেকে হচ্ছে আপনারা ভাঁজ করবেন। এই যে আপনার দুই দিকেই কিন্তু আপনার ডিজাইনটা পড়ে গেছে, আর এটা হচ্ছে প্রোডাক্টের সাথে থাকবে, যে এভাবে থাকবে। সো জুয়েলারি লেভেলটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ইনভয়েস প্রিন্ট করে দেখাবো, যার জন্য আমাকে হচ্ছে প্রিন্টারের মোডটা চেঞ্জ করতে হবে। মোডটা চেঞ্জ করার জন্য আমি প্রিন্টারটা আগে অফ করে নিব। অফ করে এটার ভিতরে এটা হচ্ছে আমাদের পজ রোল, পজ রোলটা দিয়ে নিব। নিয়ে হচ্ছে আগে প্রিন্টারের মোডটা চেঞ্জ করব। সো প্রিন্টারের মোড চেঞ্জ করার জন্য প্রিন্টারটা বন্ধ করে পাওয়ার বাটন এবং ফিড বাটন দুইটা একসাথে প্রেস করতে হবে। করে যখন পেপার বের হবে আমি জাস্ট পাওয়ার বাটনটা ছেড়ে দিব, ফিড বাটনটা ধরে রাখবো যতক্ষণ না মোডটা চেঞ্জ হয়। সো এখনও ধরে রাখবো, এখানে মোড চেঞ্জ হবে, তারপর আমি হচ্ছে ওটা সরাবো। সো আমার অলরেডি মোড চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ প্রোটোকল ESC, ESC মানে হচ্ছে ইনভয়েস করা যাবে, প্লিজ রিস্টার্ট ইট। এখন প্রিন্টারটা অফ করব, অফ করে তারপর হচ্ছে আবার অন করব। এখন হচ্ছে আমি ইনভয়েসের জন্য চলে যাব POS সফটওয়্যারে। সো আমি আমাদের PixPos সফটওয়্যারে চলে গেলাম। এখান থেকে হচ্ছে আগে আপনার যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট আছে। সো আমি আর অ্যাকাউন্টও করছি না, সেলস করা দেখাচ্ছি না, জাস্ট সেল লিস্ট থেকে প্রিন্ট করাটা দেখাচ্ছি। এখানে প্রিন্টারে চাপ দিয়ে প্রিন্টার কানেক্ট করে নেওয়া যায় এখান থেকে। সো আমার কানেক্ট হয়ে গেছে, বা আপনারা যদি চান সেটিং থেকেও কানেক্ট করে নিতে পারবেন। আর এটা যেহেতু 80 mm এর একটা প্রিন্টার, পজ 80, এটা প্রেস করলেই আপনার প্রিন্টটা হয়ে যাবে। দেখেন আমাদের কত সুন্দরভাবে ইনভয়েসটা প্রিন্ট হচ্ছে। বা কেউ যদি কাস্টম প্রিন্ট করতে চান, যে কোনো মেসেজ কপি করে পেস্ট করবেন। ধরেন আমি আমার মেসেজ অপশন থেকে একটা মেসেজ কপি করে নিয়ে আসি।
এই একটা মেসেজ কপি করে নিচ্ছি, কপি হয়ে গেছে। এখানে এনে জাস্ট পেস্ট করব, বা আপনারা যদি কেউ নিজের মতো কিছু লেখা দিতে চান সেটাও করতে পারবেন। এখানে হচ্ছে আপনার ফন্ট সাইজটা ছোট বড় করার অপশন আছে। সো এখান থেকে এই যে কনফার্ম দিলাম, দিয়ে হচ্ছে পজ 80-তে ক্লিক করব। দেখেন আমাদের মেসেজটাও কত সুন্দরভাবে প্রিন্ট হয়ে গেছে। সো এভাবে করে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আর এই প্রিন্টার দিয়ে যদি স্টেডফাস্টের লেবেল করতে চান, সেটা হচ্ছে আপনাদের এই সাইজটা যদি কেউ নিয়ে থাকেন, এটা হচ্ছে 50 × 75 mm। এই সাইজটার জন্য হচ্ছে ফোন থেকে করা যাবে না, সেটা হচ্ছে শুধুমাত্র ল্যাপটপ থেকে করতে হবে। আর যদি বড় সাইজটাকে ব্যবহার করেন 75 × 100 mm এর, সেইটা ফোন থেকে প্লাস পিসি থেকে দুইটা থেকেই করতে পারবেন।